আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। চেষ্টা আকাঙ্ক্ষার বিপরীতে বিনিয়োগ খরার বিনিয়োগ খরার বাস্তবতার বছর দু হাজার পঁচিশ। আওয়ামী শাসনামলের আর্থিক খাতের লুটপাটের ক্ষত আরও স্পষ্ট বছরও দু হাজার পঁচিশ। খেলাপি ঋণের অঙ্ক পাহাড়সম, উচ্চ সুদ, জ্বালানি ও বিদ্যুৎ সংকট, রপ্তানিতে টানা পতন, বাজারে দুর্বল মনিটরিংয়ের হতাশার বিপরীতে স্বস্তি শুধুই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে। তাতে ভর করে অপেক্ষাকৃত শক্তিশালী অবস্থায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বিতর্ক সমালোচনায় পড়েছে এনবিআর এর আন্দোলন আর বন্দর ব্যবস্থাপনা। বছরের অর্থনীতির সাত সতেরো নিয়ে সাদাত হাবিবি সেতু রিপোর্ট।
রেড নোটিশ জারি। হাজার কোটি টাকা লুট করেছে এস আলম গ্রুপ।
এখনো রয়ে গেছে এস আলম গ্রুপের অদৃশ্য প্রভাব।
বছরের শুরু থেকে শেষ ঘুরে ফিরে আসে ব্যাংক মাফিয়া সাইফুল আলম মাসুদ ওরফ এস আলমের ব্যাংক লুটের অকল্পনীয় সব ঘটনা। ব্যাংক খাত থেকে অর্থ লুট ও অর্থ পাচারের দায়ে বছরের শেষ দিকে একের পর এক মামলা হয় এস আলমের বিরুদ্ধে।
যারা বড় বড় ডিফল্টার তারা বহাল তবিয়তেই আছে।
ওই ডান্ডা নিয়ে করার কিছু নাই, আমাকে আইনগতভাবেই এগুতে হবে।
এস আলমের পাশাপাশি দেশের ব্যবসা বাণিজ্য দরবেশ খ্যাত সালমান এফ রহমান, নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদাররা দেশের অর্থনীতিকে এতটাই ফোকলা করেছেন যে সেপ্টেম্বরে এসে দেশে খেলাপি ঋণ ছাড়ায় প্রায় সাড়ে ছয় লাখ কোটি টাকা, যা ব্যাংক খাতে বিতরণ হওয়া মোট ঋণের প্রায় ছত্রিশ শতাংশ।
তারা আইনগতভাবেই চিরকালের জন্য বাংলাদেশের আর্থিক খাত থেকে বিতাড়িত হয়েছে।
এমন শোচনীয় সমীকরণে লাইফ সাপোর্টে থাকা ইসলামী ধারার পাঁচ ব্যাংক একীভূত করতে হয়েছে। জমা টাকা ফেরত পেতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার আমানত নিয়ে চালু হতে যাওয়া ব্যাংকের দিকে তাকিয়ে কয়েক লাখ আমানতকারী। অবসায়নের প্রক্রিয়ায় রয়েছে পুঁজিবাজারের তালিকাভুক্ত নয় আর্থিক প্রতিষ্ঠান। বছর জুড়ে হতাশা ছড়িয়েছে পুঁজিবাজার।
যে সচিব এই কথা ওই কথা এই এক্সকিউজ দেখাবে তাকে সরাই দেন।
দু হাজার পঁচিশ দেশের ইতিহাসে সম্পদ জব্দের বছরও। এখন পর্যন্ত মোট ছেষট্টি হাজার একশো ছেচল্লিশ কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ সংযুক্ত ও জব্দ করা হয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এর মধ্যে দেশের ভিতরে রয়েছে পঞ্চান্ন হাজার ছশো আটত্রিশ কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ এবং বিদেশে দশ হাজার পাঁচশো আট কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ। বছরের মাঝামাঝি গোটা দুনিয়ার মতো বাংলাদেশকেও দুশ্চিন্তায় ফেলে ট্রাম্প ট্যারিফ। শুরুতে বাংলাদেশ ঠিকঠাক মার্কিন মুলুকের সাথে দর কষাকষিতে পেরে উঠল কিনা এমন সন্দেহ সংশয় থাকলেও প্রতিবেশী কিংবা প্রতিযোগীদের তুলনায় কম শুল্ক ভাগে পড়েছে বাংলাদেশের। তবে তাও বছরের শেষে টানা চার মাস ধরে নিম্নমুখী প্রবণতা রপ্তানিতে।
ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হয়, অনেক কথা বলা হয় না, এটা মাল্টিল্যাটারাল নেগোসিয়েশন তো না।
রপ্তানি যেমন তেমন আমদানিতে মন্দার বছর দু বিশেষ করে একের পর এক কারখানা বন্ধ আর বিনিয়োগ খরাতে মূলধনী যন্ত্রপাতির আমদানি হাতে গোনা। তবে আমদানি রপ্তানিতে গতিশীলতা আনতে অন্তর্বর্তী সরকার তিন বন্দর ছেড়ে দিয়েছে বিদেশিদের হাতে। বছর জুড়ে এ নিয়ে বিতর্ক চলেছে। এক লাফে চট্টগ্রাম বন্দরের মাসুল বাড়ানো হয়েছে একচল্লিশ শতাংশ।
বাংলাদেশের জন্য আমি যদি বলি একটা রেড লেটার ডে, আর কি চাই?
কস্ট কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এই যে প্রতিটা ধাপে ধাপে কস্ট বাড়ে তো।
বিতর্কই যখন আলোচনায়, তবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সংস্কারকে ঘিরে এই আন্দোলন উপরেই থাকবে। বাধ্যতামূলক ছাঁটাই আর অবসরের কঠোরতা দিয়ে দুটি পৃথক ভাগে এনবিআরকে ভাগ করা গেলেও রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন হয়নি।
প্রবৃদ্ধি বলি, রেভিনিউ ইনকাম বলি, মাত্রা বৃদ্ধি সেটা বলি, সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে।
অর্থনীতিতে কঠিন কঠিন সমীকরণ, তত্ত্ব, তথ্যের বাইরে সাধারণের বড় বিবেচনা বাজার দর। বাস্তবতা হলেও বিদায়ী বছরেও মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে আসেনি। কমেছে মানুষের ক্রয় ক্ষমতা। বিশ্বব্যাংকের মতে দারিদ্র্যের হার বেড়েছে একুশ শতাংশ।
কোথায় যেন একটা মোহভঙ্গ হয়েছে।
সবকিছু ছাপিয়ে বিদায়ী দু হাজার পঁচিশ সালে কিছুটা শক্তি সঞ্চয় করেছে রিজার্ভ। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে ভর করে গ্রস রিজার্ভ উন্নীত হয় প্রায় তেত্রিশ বিলিয়ন ডলারে। সাদাত হাবিব সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের পর এবার স্থলবন্দরে বাড়ছে সেবার মাসুল। প্রতিটি সেবার বিপরীতে কর, টোল মাসুলের পরিমাণ বাড়ছে পাঁচ শতাংশ, যা আগামী এক জানুয়ারি থেকে নতুন এই মাসুল কার্যকর করা হবে। অন্য স্থলবন্দরের তুলনায় বেনাপোল স্থলবন্দরে মাসুল কিছুটা বেশি বাড়ছে। বেনাপোল স্থলবন্দরে সাতাশ ধরনের সেবার বিপরীতে মাসুল আদায় করা হয়। যেসব যাত্রী বেনাপোল স্থলবন্দর ব্যবহার করবেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালে মাসুলের পরিমাণ উনপঞ্চাশ টাকা উনআশি পয়সা, দু হাজার ছাব্বিশ সালের জন্য বাড়িয়ে বাহান্ন টাকা সাতাশ পয়সা করা হয়েছে। বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি করা বাস, ট্রাক ও লরি প্রবেশ করলে এখন একশো চুরাশি টাকা সত্তর পয়সা দিতে হবে। Motor car, jeep, pick up ও থ্রি হুইলারের জন্য মাসুল একশো দশ টাকা বিরাশি পয়সা, মোটরসাইকেল, বাইসাইকেলের জন্য নতুন মাসুল ছত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। বেনাপোল স্থলবন্দরে ওজন মাপার যন্ত্র ব্যবহারের মাসুল ট্রাক, লরিতে দিতে হবে আটাশি টাকা পঁয়ষট্টি পয়সা। অন্য স্থলবন্দরগুলোতেও মাসুল বাড়ছে পাঁচ শতাংশ হারে। বেনাপোল স্থলবন্দর ছাড়া অন্য বন্দর দিয়ে আমদানি করা বাস, ট্রাক ও লরির জন্য এখন একশো উনষাট টাকা বাইশ পয়সা দিতে হবে। এর আগে এর পরিমাণ ছিল একশো একান্ন টাকা চৌষট্টি পয়সা। মোটর কার, জিপের জন্য মাসুল পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা। আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় বাড়ালো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়ানো হয়েছে। এনবিআর জানিয়েছে, ব্যক্তি শ্রেণীর করদাতা ও হিন্দু অবিভক্ত পরিবার জরিমানা ছাড়া আগামী একত্রিশ জানুয়ারি দু ছাব্বিশ তারিখ পর্যন্ত রিটার্ন দিতে পারবে। এর আগেও আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়ানো হয়েছিল। সাধারণত আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন থাকে ত্রিশ নভেম্বর, কিন্তু প্রতি বছর এনবিআর একাধিকবার এই রিটার্ন জমা দেওয়ার মেয়াদ বৃদ্ধি করে। কিছু ব্যতিক্রম ছাড়া এবার সবাইকে অনলাইনে রিটার্ন দিতে হবে। বর্তমানে দেশে প্রায় এক কোটি পনেরো লাখের বেশি কর শনাক্তকরণ নম্বরধারী টিআইএন আছেন। করযোগ্য আয় থাকলে টিআইএন ধারীদের রিটার্ন দিতে হবে। দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে বাড়ানো হয়েছে এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। আর এর মধ্য দিয়ে স্বর্ণের দামে নতুন রেকর্ড হলো। জুয়েলার্স সমিতির তথ্যানুযায়ী আজ থেকে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা, যা গতকাল পর্যন্ত ছিল দুই লাখ ছাব্বিশ হাজার দুশো বিরাশি টাকা। এছাড়া একুশ ক্যারেটের সোনার দাম বেড়ে হয়েছে দুই লাখ সতেরো হাজার আর আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছিয়াশি হাজার চারশো নিরানব্বই টাকা। আর সনাতন পদ্ধতির সোনার দাম বেড়ে উন্নীত হয়েছে প্রতি ভরি এক লাখ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকা। সোনার পাশাপাশি রূপার দামও বেড়েছে। আজ থেকে রূপার দাম ভরিতে বেড়েছে নয়শো তেত্রিশ টাকা। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম উন্নীত হয়েছে ছ হাজার পঁয়ষট্টি টাকায়। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ষাট দশমিক ছয় চার ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে এক দশমিক ছয় শূন্য ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার পাঁচশো তেত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে তেপ্পান্ন দশমিক সাত নয় ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে উনআশি দশমিক দুই সাত ডলারে, যা এর আগের কার্যদিবসের তুলনায় সাত দশমিক চার শূন্য ডলার বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঁচাত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো বাষট্টি টাকা পঁচাশি পয়সা আর বিক্রয় মূল্য একশো সত্তর টাকা এক পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা একাত্তর পয়সা, বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা বাহাত্তর পয়সায়। জাপানিয়ান ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা চৌষট্টি পয়সায় আর বিক্রি করছে একানব্বই টাকা বাষট্টি পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা আটাশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা বারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা উননব্বই পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা একাশি পয়সা।